See something, say something, raise your voice, পৃথিবী পাল্টে যাবে। বলা হয়ে থাকে ইসলামে ধনী গরিব, কামার কুমার চামার, রাজায় বাদশায় কোনো পার্থক্য নাই, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। আহ, কি সুন্দর সম্প্রীতি রমণীয় বাণী, কিন্তু বাস্তবে কি তাই? দেখলাম জাতীয় ঈদগাহে ইমাম সাহেবের ঠিক পেছনে ডান দিকে দাঁড়িয়ে আছে, বসে আছে ইউনূস সাহেব। তার পাশে একটা ছোট্ট টেবিল, টেবিলের উপর জগভর্তি পানি, ন্যাপকিন এবং টুকটাক আরো কিছু। উনি বসে থাকবেন, উনি দাঁড়িয়ে নামাজ পড়বেন না, উনি ভিআইপি। ইমাম সাহেব নামাজের একটু আগে পেছনের সারি থেকে ডেকে নিয়ে আসলেন, সমন্বয়ক থেকে উপদেষ্টা হয়েছেন নাহিদ ইসলামকে। নাহিদ ইসলামকে তার বাম পাশে দাঁড়াতে বললেন। আহ, কি সম্প্রীতি! পেছনের সারিতে, ইমাম সাহেবের ঠিক পেছনের সারিতে সব হুমরা চুমরা আমলা, ব্যবসায়ী, ধনী, বণিক, সমস্ত বিশিষ্টজনেরা। ওখানে একজন গরিব মানুষের টিকিটও ওখানে খুঁজে পাবেন না। গরিব মানুষ আছে ঠিক পেছনের সারিতে এবং অতি দরিদ্র হতদরিদ্র জাতীয় ঈদগাহে ঢোকারও সাহস পায় না। এই হলো আমাদের দেশের, পুরো বাংলাদেশের চরিত্র, চালচিত্র একই। শুধু যে জাতীয় ঈদগাহ তা কিন্তু নয়, আপনার গ্রামের মসজিদ যেটা সেটাও দেখবেন একই বিষয়। এখানে সমস্ত গরিব মানুষেরা পেছনের সারিতে এবং কোনো ক্রমে যদি কোনো কারণে কোনো একজন সম্ভ্রান্ত ব্যক্তি, ধনী, আমলা কামলা যদি পেছনে দাঁড়ায়, ইমাম সাহেব তাকে ডেকে নিয়ে আসবেন ওই নাহিদ ইসলামের মতো, এই ভাই এদিকে আসেন, সামনে আসেন, সামনে আসেন। সামনে আসলেই লাভ, মসজিদে দুইটা ফ্যান লাগাইতে পারবো, ইমাম সাহেব রে কিছু টাকা টুকা দান করতে পারবো। গরিব মানুষ কিছুই করতে পারে না, এদের এখানে কখনোই টাকা হয় না। তারপর আবার দেখলাম ঈদ পালন নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন দিনে ঈদ পালন করা হচ্ছে। অনেকে সৌদি আরবের সাথে মিল রেখে ঈদ পালন করছে, তাদের সাথে শুরু করে ঈদ, তাদের সাথে শেষ করে। ওই একটাই, ওই হাদিসটা সম্ভবত তারা সবাই জানে। এক লোক সিরিয়া থেকে প্রথম রোজা করার পর সে মদিনায় চলে আসছে। রোজার শেষ দিকে সে যখন মদিনায় আসছে, শেষের দিন 30 রোজা হয়ে যায়, 31 রোজা সবাই করার প্রস্তুতি নিতেছে, কারণ চাঁদ ওঠে নাই। চাঁদ উঠছে, চাঁদ উঠবে পরের দিন। তাই সে বলল কি যে, হুজুর আমি তো 30টা রোজা অলরেডি করে ফেলছি, আমি তো সিরিয়ায় চাঁদ দেখছিলাম, ওখান থেকে আজ আমার 30 রোজা পূর্ণ হয়ে গেছে, এখন কি আমার আরেকটা রোজা করতে হবে? নবী বললেন হ্যাঁ, আরেকটা করতে হবে। তিনি 31টা রোজা করলেন। এই হাদিসটা আমাদের বাংলাদেশের মনে হয় সবাই জানে।
জানার কারণে হয়েছে কি, ওই চাঁদপুর থেকে শুরু করে এখন বাংলাদেশের সব জায়গায় ছড়ায় পড়ছে। এখন সৌদি আরবের সাথে মিল রেখে তারা রোজা করে। আর তখন তো মানুষ জানতো না যে পৃথিবী গোল, পৃথিবীর বিভিন্ন দেশের সময়ের পার্থক্য এমনকি একদিন পর্যন্ত আছে। না জানার কারণে তো অনেক ঘটনাই ঘটতে পারে। তা আপনারা সৌদি আরবের সাথে মিলে রোজা করেন, ঈদ করেন, তাহলে নামাজ ওই টাইমে পড়েন, <laughs> তা কিন্তু পারবেন না। কারণ আপনাদের সাথে সময়ের পার্থক্য আছে 3 ঘন্টা। আপনারা সৌদির 3 ঘন্টা আগেই মাগরিব পড়েন, এশার পড়েন, ফজর পড়েন, যাই পড়েন। আবার জাপান পড়ে আরও আগে। তা পৃথিবীর বিভিন্ন দেশে যখন সময়ের পার্থক্য, তো সময়ের পার্থক্যের কারণে তারা তো ঠিক টাইমে নামাজও পড়তে পারে না। রোজারও তো তারতম্য আছে, কেউ রোজা করে মাত্র 8 ঘন্টা, কেউ করে 16 ঘন্টা, সময়ের পার্থক্যের কারণে। তো যে যে দেশে আছেন সেই দেশের সীমানা থেকে চাঁদ দেখা না গেলে আপনারা যদি এইভাবে রোজা রাখেন, ঈদ করেন, তা নামাজটাও তাই করেন, ইফতার সেহরি সবই একই টাইমে করেন, তা কিন্তু পারবেন না। আর এ ব্যাপারে যারা আরও ভালো জানে, যারা আর হাদিস জানে, তাদের উপরে এত ডিপেন্ডেন্ট হয়ে থাকার দরকার কি? আপনি নিজেই পড়েন না কেন? হাদিস কিনেন, সহি হাদিস কিনে পড়েন, কোরআনের বাংলা অনুবাদ পড়েন, তারপর জানেন, প্র্যাকটিস করেন। যে যেভাবে গর্ব করেন এক মুসলমান আরেক মুসলমানের ভাই, আমরা নামাজের সময় কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াই, তা প্রকৃতপক্ষে প্র্যাকটিস করেন। সমাজে আজ থেকেই প্রতিষ্ঠিত করেন। আজকের মসজিদে পেছনের থেকে ডেকে নিয়ে আসেন একজন গরিব মানুষ, যারা পিছনে গরিব মানুষ, যারা কখনোই সামনের কাতারে দাঁড়াতে পারে না, তাদেরকে ডেকে নিয়ে আসেন। তা কিন্তু আপনারা আনবেন না, আপনারা প্র্যাকটিস করেন। আর আপনারা যারা সম্মানিত ধনী আছেন, বণিক আছেন, তারা পেছনের সারিতে গিয়ে দাঁড়ান, তাদেরকে সামনে আসার সুযোগ দিন। ইসলামের সৌন্দর্য সারা পৃথিবীতে সব মানুষকে দেখার সুযোগ করে দেন। আপনাকে দেখে যেন মানুষ শিখতে পারে যে ইসলাম একটা ভালো ধর্ম, সুন্দর। আজকে থেকেই সুন্দরের প্র্যাকটিস করেন, ভালো থাকেন। আজকের মতো এ পর্যন্তই। See something, say something. আপনি যা দেখছেন তা বলেন, পৃথিবী পাল্টে যাবে।